সালাওয়াতুল্লাহ। তুমি যে নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আঁধারে রহিত সবই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا قاسم رزق الله، وعلى آلك وأصحابك يا شفيعنا يوم الجزاء. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم آمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الحساب. یا الہی رحم فرما مصطفیٰ کے واسطے، یا رسول اللہ کرم کیجیے خدا کے واسطے، مشکل حل کر شہ مشکل کشا کے واسطے، کربلا میں رب شہید کربلا کے واسطے۔ لی خمسۃ اخفی بها قدر الوباء والحاطمہ، المصطفى والمرتضى وابناهما والفاطمہ۔ اللهم ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب۔ আল্লাহ তোমার জালসাকে কবুল করো, জালসা আলেম ওলামাদের পরিশ্রমকে কবুল করো, তালেবুল ইলমদের দস্তার খাওয়াকে আল্লাহ তুমি তোমার দরবারে মঞ্জুর করে নাও। আল্লাহ এদেরকে বা আমল আলিম বানিয়ে দাও। আল্লাহ পরবর্তীতে যারা নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারে এবং ইস্তেকামত যেন তাদের বলিষ্ঠ হয়ে থাকে সেই তৌফিক দান করিও। পিতা এবং মাতার খিদমত সহ বড়দের শ্রদ্ধা, সমবয়স্কদেরকে ভালোবাসা, ছোটদেরকে স্নেহ করে ইসলামের খিদমত করে করে যেন জিন্দেগি বসর করতে পারে এরকম ক্ষমতা বা তৌফিক দান করে দিও। যে সমস্ত শ্রোতা বাবাজিরা, মায়েরা, বোনেরা, ভাবিরা যারা এসেছেন, আল্লাহ তুমি তাদের সকলের উপস্থিতিকে মঞ্জুর বা কবুল করে নাও। এই দীর্ঘ সারা রাত্রি তাহারা বসে সময় দিয়েছেন, আল্লাহ তুমি তাদের সকলকে সময় দেওয়ার বিনিময়ে তোমার তরফ থেকে যা যা খায়ের দান করিও। আল্লাহ সেক্রেটারি সহ প্রেসিডেন্ট আর অন্যান্য সদস্য মণ্ডলীগণ যিনারা আছেন, এনাদের বাহুবল বাড়িয়ে দাও, ইমানি জজবা দিয়ে দাও। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
একটি আম গাছ আছে, আম আম গাছ আছে, একটি আম আছে, এই আমটির দাম য টাকা হোক মাদ্রাসায় যতই
কি খবর, ভালো আছো?
আপনি সব পাবেন।
আছি ভালো।
এই আমটি দাম গাছ তোলা হচ্ছে, আপনারা সবাই সরকারি দাগ এক লাখ টাকা। একটি আম আছে, আপনি যেটা দিয়ে কিনবেন সেই টাকাটা কিন্তু আপনার মাদ্রাসায় দান হবে। আর ডিমও আছে। সরকারি দাগ এক লাখ টাকা, আপনি জবাব বলতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এক, পঞ্চাশ টাকা একটি আম আছে, পঞ্চাশ টাকা, দুশো টাকা, দুশো বললেন, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা এক, এটাও হবে আপনার দান।
দিবেন? হযরত হযরত ইধর ইধর।
আমও খাবেন আর নেকিও পাবেন, এতে কোনো সন্দেহ নাই। দুইশো দুইশো টাকা, দুইশো টাকা এক, দুইশো টাকা দুই, দুইশো টাকা তিন।
اللهم صل على سيدنا شفينا حبيبنا مولانا وبارك وسلم. عليك يا رسول الله صلى الله تعالى عليه وسلم. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة.
حي على الفلاح، حي على الفلاح. الصلاة خير من النوم، الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر، لا إله إلا الله।
اللهم رب هذه الدعوة التامة الصلاة القائمة سيدنا محمد الوسيلة والفضيلة والدرجة.
একটা টর্চ পাওয়া গিয়েছে, কারো যদি থাকে তো দয়া করে স্টেজ থেকে নিয়ে যাবেন। এখানে তো মোবাইল ছিল, কিনে গেছে। একটা মোবাইল হারিয়ে গেছে বাচ্চাটার, দয়া করে কেউ যদি পেয়ে থাকেন তো স্টেজে দিয়ে যাবেন। এই ভাইটা আমার একটা মোবাইল হারিয়ে গিয়েছে, এখানে বসেছিল, এখান থেকে কেউ নিয়ে নিয়েছে মোবাইলটা। মোবাইলটা কেউ যদি পেয়ে থাকেন দয়া করে মোবাইলটা আমার হাতে দিয়ে যাবেন। আমার অনুরোধ থাকছে, একটা মোবাইল এখানে হারিয়ে গেছে, কেউ মোবাইলটা যদি পেয়ে থাকেন দয়া করে দিয়ে যাবেন। এবং একটা স্টেজে টর্চ আছে, ছোট লাইট গুলা, এই টর্চটা স্টেজে একজন দিয়ে গিয়েছে, কত ইমানদার ব্যক্তি, উনি টর্চ পাবেন, চাইলে নিয়ে চলে যেতেন, কিন্তু দিয়ে গেলেন। কারো যদি থাকে তো অফিস ঘর থেকে নিয়ে যাবেন। এবং সেরকম হচ্ছে ইমানের ব্যাপার।